মেয়েটি তার বই পড়তে এতটাই মনোযোগী থাকে যে মেয়েটি জানতেই পারে না যে স্কুলে জম্বির আক্রমণ শুরু হয়ে গিয়েছে। কিন্তু একটি ছেলে ঠিক সময়ে এসে মেয়েটিকে ধরে এবং মেয়েটিকে নিয়ে সেখান থেকে দ্রুত বের হয়ে যেতে থাকে। প্রথমে তারা স্কুল ক্যান্টিনের দিকে দৌড়ে যায়, কিন্তু সেখানে তারা পৌঁছানোর পর দেখতে পায় যে সেখানে আগের চেয়ে অনেক বেশি জম্বি উপস্থিত ছিল। কিন্তু তাদের কাছে আর কোনো বিকল্প রাস্তা থাকে না, তাই তারা দুজন ক্লাসরুম বিল্ডিং এর দিকে দৌড়াতে শুরু করে। তখন রাস্তার মধ্যে তারা দেখতে পায় একজন শিক্ষক সিঁড়িতে জম্বিদের দ্বারা ঘিরে আছেন। কিছুক্ষণ পরেই জম্বিরা শিক্ষককে ধরে ফেলে এবং যেভাবে তারা প্রতিটি মানুষকে খায়, শিক্ষককেও তারা সেভাবেই খেয়ে ফেলে। যখন ছেলেমেয়ে দুইজন সিঁড়িটি দেখে তখন ছেলেটির মাথায় একটি আইডিয়া আসে। ছেলেটি তখন সিঁড়ি বেয়ে ধীরে ধীরে উপরে উঠে যায় এবং একটি ক্লাসরুমে ঢুকে পড়ে। সৌভাগ্যক্রমে সেই ক্লাসরুম তখনও নিরাপদ থাকে, কিন্তু যখনই মেয়েটি ওপরে উঠতে থাকে তখনই জম্বিরা মেয়েটিকে দেখতে পায়। সৌভাগ্যক্রমে তখন বাকি ক্লাসমেটদের সাহায্যে তারা দুজন ক্লাসরুমে পৌঁছাতে সক্ষম হয়। তখন একটি ছেলে পুলিশকে ফোন করার চেষ্টা করে, কিন্তু তাদের সকল ফোন স্কুল অফিসে জমা করে দেওয়া হয়েছে। তখন এক ব্যাগ থেকে এক ক্লাসমেটের ফোন পাওয়া যায়, কিন্তু খারাপ খবর হলো যে সেই ক্লাসমেটও ইতিমধ্যেই জম্বি হয়ে গিয়েছে। তাই তার ফোন আনলক করার চেষ্টা করলেও সফল হয় না, কারণ তার ফোনের পাসওয়ার্ড দেওয়া ছিল। তখন ছেলেটি সেই জম্বি মেয়ের মুখ থেকে ফোনের ফেস লক খুলে নেয়। ছেলেটি তখন দ্রুত ফরেন পুলিশকে কল করে এবং স্কুলে জম্বি আক্রমণের বিষয়টি জানিয়ে দেয়, কিন্তু পুলিশ ছেলেটির কথাকে মজা ভেবে কল কেটে দেয়। তখন এক মেয়ে ফায়ার ব্রিগেডকে ফোন করে এবং মিথ্যা বলে যে স্কুলে আগুন লেগেছে। ফায়ার ব্রিগেড দ্রুত মেয়েটির ফোনে সাড়া দেয়, তবে স্টেশনটি স্কুল থেকে অনেক দূরে ছিল। ততক্ষণে ছাত্রছাত্রীরা নিজেদের ক্লাসরুম নিরাপদে রাখতে প্রস্তুতি নিতে শুরু করে। তারা সবাই মিলে তখন ডেস্কগুলো দরজার সামনে রেখে ব্লক করতে শুরু করে। ঠিক তখনই তাদের জিম শিক্ষক ঘরটির মধ্যে প্রবেশ করে। ছাত্ররা তাকে জিজ্ঞেস করে, আপনি ঠিক আছেন? শিক্ষক তৎক্ষণাৎ উত্তর দিয়ে বলে, আমি ঠিক আছি। শিক্ষক তখন বলে, সবাই মিলে দরজা এবং জানালা মজবুত করে বন্ধ করে দাও। কিন্তু ঠিক তখনই এক মেয়ে শিক্ষকের হাতের দিকে লক্ষ্য করে, যা কামড়ের দাগের মতো ছিল। সকল ছাত্রছাত্রীরা তৎক্ষণাৎ সতর্ক হয়ে যায়। শিক্ষক তখন নিজের অবস্থান ঠিক রাখার জন্য বলে, এই ক্ষতটা অন্য কোনো কারণে হয়েছে। কিন্তু মেয়েটি তার কথাই বিশ্বাস করে না। শিক্ষক তখন প্রচণ্ড রেগে গিয়ে তীব্রভাবে শাসন করতে আসে এবং মেয়েটি ভয় পেয়ে যায়। তারপরে শিক্ষকের নাক থেকে রক্ত পড়তে শুরু করে, যা স্পষ্টভাবে ইঙ্গিত দেয় যে শিক্ষক এখন জম্বি হয়ে যাচ্ছে। এক মেয়ে শিক্ষককে থামানোর জন্য তার মাথায় সজোরে আঘাত করে, কিন্তু শিক্ষকও তখন মেয়েটির ওপর আক্রমণ করতে যায় এবং শিক্ষক মাটিতে পড়ে গিয়ে কাঁপতে শুরু করে। কয়েক সেকেন্ডের মধ্যেই শিক্ষক এক নতুন জম্বি হয়ে ওঠে এবং তার পাশেই দাঁড়িয়ে থাকা এক মেয়ের ওপর আক্রমণ করে। ঠিক তখনই একজন শক্তিশালী ছাত্র দ্রুত দৌড়ে এসে জম্বি শিক্ষককে থামিয়ে দেয়, কিন্তু দুঃখজনক হলো মেয়েটি ইতিমধ্যেই কামড় খেয়ে ফেলেছে। জম্বি শিক্ষক তখন বাকি ছাত্রছাত্রীদের ওপর আক্রমণ করতে শুরু করে, কিন্তু একটি ছেলে তার সাহস দিয়ে একটি ডেস্ক তুলে ধাক্কা দিয়ে জম্বি শিক্ষককে একটি কোণে চেপে ধরে, কিন্তু জম্বি বের হওয়ার অনেক চেষ্টা করে। তখন আরও একজন শক্তিশালী ছেলে এসে সাহায্য করে। তারা দুজনে মিলে শিক্ষককে রোধ করতে সক্ষম হয়, কিন্তু তখনই সেই জম্বির কামড় খাওয়া মেয়েটি সে বদলে গিয়ে জম্বি হয়ে যেতে শুরু করে। তখন শক্তিশালী একটি ছেলে মেয়েটিকে শক্তভাবে ধরে রাখে যাতে অন্যরা নিরাপদে পালাতে পারে। বাকি সকল ছাত্রছাত্রীরা একত্রিত হয়ে দরজা খুলে দেয় এবং সবাই একসাথে বাইরে বেরিয়ে যায়। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।